ভূত বাগানের কথামালায় ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় রচিত গল্প পিঠে পার্বণে চীনে ভূত। গল্পটির প্রথম অংশ আপনারা আগেই শুনেছেন। আজ গল্পটির পরবর্তী অংশ তথা অন্তিম অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি।
আমার মৃত্যুর পর আমার আত্মীয় স্বজনেরা আসিয়া হাতটি প্রার্থনা করিলে যদি ইহা ফিরাইয়া দিতে আপনি প্রতিজ্ঞা করেন, তাহা হইলে আপনার নিকট রাখিয়া যাইতে পারি।
আমি সেইরূপ প্রতিজ্ঞা করিলাম। একবার নয়, লোকটি বারবার আমাকে তিন সত্য করাইল। তাহার পর শিশিটা আমার হাতে দিয়া সে স্থান প্রস্থান করিল। অন্যান্য শিশির সঙ্গে আমিও শিশিটিকে রাখিয়া দিলাম। আমি যে বাড়িতে বাস করিতাম তাহা কাষ্ঠ নির্মিত ছিল। কিছুদিন পর আমার বাড়িতে আগুন লাগিল। অন্যান্য দ্রব্যের মধ্যে অনেকগুলি শিশিও নষ্ট হইয়া গেল। তাহার মধ্যে চীনাম্যানের হাত সম্বলিত শিশিটিও ধ্বংস হইয়া গেল। যাহা হোক, চীনের কথা আমি একেবারে ভুলিয়াই ছিলাম। তাহার হাতের কথা অথবা আমার প্রতিজ্ঞার কথা একবারও আমার মনে উদয় হয় নাই। পাঁচ বছর কাটিয়া গেল। একদিন প্রাতকালে দুইজন চীনাম্যান আসিয়া আমাকে বলিল,
মঙ্গ নামের যে চীনের হাত আপনি কাটিয়াছিলেন, গত রাত্রিরে তাহার মৃত্যু হয়েছে। আপনার নিকট হইতে সেই হাতটি লইয়া কবরে দিতে সে বারবার অনুরোধ করিয়াছে। সেই হাতের নিমিত্ত আমরা আপনার নিকট আসিয়াছি।
আমার মাথায় যেন বাজ পড়িল। হাতটি ফিরাইয়া দিতে আমি বারবার তিন সত্য করিয়াছিলাম, সেই সত্য হইতে আজ আমি ভ্রষ্ট হইলাম। কি আর করিব, দৈবক্রমে হাতটি নষ্ট হইয়া গিয়াছে। আমি সেই কথা তাহাদিগকে বলিলাম। বিরাস বদনে তাহারা চলিয়া গেল।
সেই দিন রাত্রিরে ঘরে শয়ন করিয়া আমি নিদ্রা যাইতেছি। রাত্রি দুই প্রহর অতীত, ঘরে অল্প অল্প আলো জ্বলিতেছে। সহসা কে চুল ধরিয়া শয্যা হইতে আমাকে তুলিয়া বসাইল। আমি চাহিয়া দেখিলাম একজন চীনে আমার বিছানার পাশে দাঁড়াইয়া আছে। আরো দেখিলাম যে সে আর কেহ নয়, সে সেই মৌ যাহার হাত আমি কাটিয়াছিলাম। ভয়ে বিহ্বল হইয়া আমি কথা কইতে চেষ্টা করিলাম, কিন্তু আমার মুখ দিয়া কথা বাহির হইল না, কেবল গো গো শব্দ বাহির হইতে লাগিল। কিছুক্ষণ আমার খাটের পাশে দাঁড়াইয়া চীনা কুপিত কটাক্ষে আমার দিকে চাহিয়া ঘোরতর ভৎসনাসূচক ভঙ্গি করিয়া তার হাতের আধখানা অর্থাৎ কেবল বাহুটি আমাকে তুলিয়া দেখাইল। তাহার পর ঘর হইতে সে অদৃশ্য হইয়া গেল। পরে যে ঘরে শিশি থাকে সেই ঘরে খুটখুট শব্দ হইতে লাগিল। পরে অবগত হইয়াছি যে প্রত্যেক শিশি নিরীক্ষণ করিয়া সে আপনার হাতের অনুসন্ধান করে। শিশিতে আপনার হাত দেখিতে না পাইয়া বাড়ির অন্যান্য ঘরে সে প্রতি প্রতি করিয়া অনুসন্ধান করে। আজ কয় বছর ধরিয়া প্রতি রাত্রিরে এইরূপ করিতেছে। প্রথমে শয্যা হইতে সে আমাকে উত্তোলন করে, তাহার পর কুপিত ভৎসনাভাবে সে আমাকে তাহার হাতখানি দেখায়, তাহার পর শিশিগুলিকে দেখিয়া বেড়ায়, তাহার পর অন্যান্য ঘর অনুসন্ধান করে। রাত্রিকালে সহসা মাথার চুল ধরিয়া তুলিয়া আমার তুলিলে আমার কষ্ট হয়, সেই জন্য মাথাটি আমি ন্যাড়া করিয়াছি। এখন সে হাত ধরিয়া আমাকে উত্তোলন করে। যাহা হোক, তোমার মামি ও আমি এই রোগে আজ কয় বৎসর ভুগিতেছি। এই রোগের জন্য কর্ম পরিত্যাগ করিয়া দেশে আসিয়াছি, কিন্তু চীনে ভূত আমার সঙ্গে সঙ্গে আসিয়াছে। বলা বাহুল্য যে এই বিপদ হইতে নিষ্কৃতি পাইবার নিমিত্ত আমি না করিয়াছি এমন কাজ নেই। তন্ত্র মন্ত্র, জড়ি বড়ি, কবচ মাদুলি, ঝাড়ুন ঝড়ান, ভূত নামানো, চণ্ড নামানো, যাহা কিছু আছে সব করিয়াছি। দেশে আসিয়া চীনের নামে শ্রাদ্ধ করিয়াছি, গয়াতে পিণ্ড দিয়াছি, গরিব দুঃখীকে দান করিয়াছি, এক তীর্থস্থান হইতে অন্য তীর্থস্থানে পলায়ন করিয়া বাস করিয়াছি, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। যেখানেই যাই না কেন চীনে ভূত সেখানেই আমার সঙ্গে সঙ্গে যায়। আরও একটি আশ্চর্য কথা এই যে, শিশুগুলি যদি আমি সঙ্গে না লইয়া যাই তাহা হইলে উপদ্রবের আর পরিসীমা থাকে না। রাত্রিতে আমাকে শয্যা হইতে তুলিবার পর যদি সে শিশি দেখিতে না পায়, তখন ঘোরতর কুপিত হইয়া সে আমার ঘরের দ্রব্যাদি ভাঙিতে থাকে, বাড়িতে ইট পাটকেল বৃষ্টি হইতে থাকে। সেজন্য যেখানেই যাই না কেন শিশিগুলি আমার সঙ্গে রাখিতে হয়, আর কোনো উপায় নাই। এই যন্ত্রণা আর সহ্য হয় না। এখন মৃত্যু হইলে আমি যেন বাঁচি।
রাধামাধব মাতুলের কথাগুলো শুনিলেন। মাতুলকে নানা রূপে আশ্বাস করা ব্যতীত তখন তিনি আর কিছু বলিলেন না। তাহার পর রাত্রিকালের শয়ন করিয়া স্থির করিলেন, এই ভূতটাকে আমি ঠকাইতে চেষ্টা করিব। পরদিন রাধামাধব মাতুলকে বলিলেন,
এ ঘোর বিপদ হইতে আপনাকে উদ্ধার করিবার নিমিত্ত আমি একটা উপায় ভাবিয়াছি। যদি অনুমতি করেন তাহা হইলে কিছুদিন এই স্থানে থাকিয়া চেষ্টা করিয়া দেখি।
মাতুল সে প্রস্তাবে রাজি হইলেন। যাহারা কলিকাতা হাসপাতালে কাজ করেন সেইরূপ ডাক্তারদের সহিত রাধামাধব একসঙ্গে পড়িয়াছেন। তাহাদের নিকট হইতে তিনি একটি মরার হাত চাহিয়া লইলেন। হাতটি শিশিতে করিয়া মাতুলের অন্যান্য শিশির সহিত রাখিয়া দিলেন। কি হয় তাহা দেখিবার নিমিত্ত সে রাত্রিরে পুনরায় সেই কোচের উপর তিনি শয়ন করিলেন।
রাত্রি দুই প্রহর অতীত। কিছুক্ষণ পরে মাতুলের ঘরে তিনি ভূতের শব্দ পাইলেন। তাহার পর চীনে ভূত যথারীতি সে শিশির ঘরে আসিয়া উপস্থিত হইল। যথারীতি একে একে সমুদয় শিশিগুলি সে নিরীক্ষণ করিয়া দেখিতে লাগিল। যে শিশির ভিতর রাধামাধবের সেই হাতটি রাখিয়াছিল, ভূত আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল। শিশির ভিতর হাত দেখিয়া আনন্দে তাহার মুখ প্রফুল্ল হইল। শিশিটি সে বাম হাতে তুলিয়া মনোযোগপূর্বক দেখিতে লাগিল। কিছুক্ষণ দেখিয়া রাগে তাহার মুখ রক্তবর্ণ হইল। রাগে সে শিশিটি দূরে ভূমিতে নিক্ষেপ করিল। শিশিটি ভাঙিয়া গেল, ভূত অদৃশ্য হইল। রাধা মাধবের চেষ্টা বিফল হইল, ভূত প্রতারিত হইল না। কেন এরূপ হইল? রাধামাধব তাহা ভাবিতে লাগিলেন। ভাবিয়া চিন্তিয়া অবশেষে তিনি স্থির করিলেন, বাঙালি অথবা হিন্দুস্তানির হস্ত দ্বারা ভূতকে ভুলাইতে পারা যাইবে না, আসল চীনাম্যানের হাত চাই। কিন্তু হাসপাতালে চীনাম্যানের হাত সহজে পাওয়া যায় না। তথাপি রাধামাধব নিরাশ হইল না। এইরূপ একটি হাতের জন্য বন্ধুদিগকে তিনি বলিয়া রাখিলেন। দৈবক্রমে সেই সময় এক চীনা সূত্রধর তেতালার ভাড়া হইতে পড়িয়া গিয়াছিল। সে একেবারে মরে নাই, তাহার একটি হাত চূর্ণ হইয়া গিয়াছিল। সেই হাতটি ছেদন করা হইল। রাধামাধব সেই হাতটি পাইলেন। পূর্বের মতো হাতটি শিশিতে রাখিয়া পুনরায় তিনি কোচের উপর শয়ন করিয়া রহিলেন। রাত্রি দুই প্রহর পর ভূত যথারীতি উপস্থিত হইয়া শিশিগুলি পরীক্ষা করিয়া দেখিতে লাগিলেন। হস্ত সম্বলিত শিশি দেখিয়া আজও প্রথম তাহার মনে আনন্দ হইল, কিন্তু আজও সে পূর্বের ন্যায় কুপিত হইয়া শিশি আশ্রাইয়া ফেলিয়া দিল, শিশিটি ভাঙিয়া গেল। রাধামাধব চেষ্টা এবারও বিফল হইল। কেন এমন হইল তাহা তিনি বুঝিতে পারিলেন না। পরদিন প্রাতকালে মাতুল ও তিনি হাতটি ভূমি হইতে তুলিয়া নিরীক্ষণ করিয়া দেখিতে লাগিলেন। কিছুক্ষণ দেখিয়া মাতুল বলিলেন,
ও, বুঝিয়াছি, এটা বাম হাত, চীনে ভূতের দক্ষিণ হাত গিয়েছে। বাম হাত দেখিয়া সে জানিতে পারিয়াছে যে এটা জাল হাত, তাহার নিজের হাত নহে, সেই জন্যই সে রাগ হইয়া ফেলিয়া দিয়াছে।
রাধামাধব বুঝিলেন যে ইহাই প্রকৃত কারণ বটে। সেই দিন হইতে চীনাম্যানের দক্ষিণ হাতের জন্য তিনি সন্ধান করিতে লাগিলেন, কিন্তু এক মাস গত হইয়া গেল, তথাপি এইরূপ হাতের জোগাড় করিতে পারিলেন না। এমন সময় চীনের লড়াই আরম্ভ হইল। কলিকাতা হইতে যে সমুদায় জাহাজ চীন দেশে গমন করে, সেইরূপ জাহাজের একজন খালাসির সহিত রাধামাধবের আলাপ হইল। তাহাকে বলিলেন, আরকপূর্ণ একটি শিশি তোমাকে দিতেছি, অস্ত্রাঘাতে হত এরূপ চীনে পুরুষের দক্ষিণ হাত যদি তুমি এই শিশির ভেতর করিয়া আনিয়া দিতে পারো, তাহা হইলে তোমাকে আমি একশত টাকা পুরস্কার দিব। খালাসি সম্মত হইল। অস্ত্রাঘাতে সে সময় অনেক চীনে মৃত্যুমুখে পতিত হইয়াছিল, সুতরাং এরূপ একটি হাত জোগাড় করিতে খালাসিকে অধিক কষ্ট পাইতে হয় নাই। দুই মাস পর সেই আরকপূর্ণ শিশি দুই মাস পর সেই আরকপূর্ণ শিশি করিয়া একজন চীনাম্যানের দক্ষিণ হস্ত সে রাধামাধবকে আনিয়া দিল। শিশিটা রাধামাধব অন্যান্য শরীর শিশির সহিত রাখিয়া শিশিটা রাধামাধব অন্যান্য শিশির সহিত রাখিয়া পূর্বের ন্যায় সেই ঘরে শয়ন করিয়া রহিলেন। পূর্বের ন্যায় যথা সময়ে ভূত আসিয়া একে একে শিশিগুলো পরীক্ষা করিয়া দেখিতে লাগিলেন। পূর্বের ন্যায় আজও সে হস্ত সম্বলিত শিশিটি হাতে লইয়া নিরীক্ষণ করিয়া দেখিতে লাগিল, কিন্তু আজ তাহার মুখে ক্রোধের লক্ষণ উদিত হইল না। আজ সে ক্রোধে শিশিটি আশ্রাইয়া ফেলিল না। আনন্দের উপর আনন্দে আজ তাহার মুখশ্রী প্রফুল্ল হইতে প্রফুল্লতর হইতে লাগিল। অবশেষে শিশিটি হাতে লইয়া আনন্দ সে ঘরের ভিতরে ধূপধাপ ধূপধাপ করিয়া নৃত্য করিতে লাগিল।
নাচিতে নাচিতে সে ফিং ফাং ফোং পিং পাং পং বলিয়া গান করিতে লাগিল। নাচিতে নাচিতে গান গাইতে গাইতে শিশিটি হাতে করিয়া ঘর হইতে সে অদৃশ্য হইয়া পড়িল। রাধা মাধব তাড়াতাড়ি মাতুলকে ডাকিয়া এই সম এই সুসমাচার প্রদান করিলেন। কিন্তু চীনে তখনও বাটি হই কিন্তু চীনে তখনও বাটি হইতে যায় নাই। মাঝের একটি ঘরে তখন সে এক প্রকার চপট চপট শব্দ করিতেছিল। মাতুল, মাতুলানি ও রাধামাধব সেই ঘরের দ্বারের নিকট গিয়া দাঁড়াইলেন। ঘরে আলো জ্বলিতেছিল। দ্বারের ফাঁক দিয়া সকলে দেখিলেন যে ঘরের মাঝখানে বসিয়া চীনা ভূত থালা ও অনেকগুলি বাটি হইতে কি সব আহার করিতেছে। মাতুলানি তখন হাসিয়া বলিলেন,
আজ পৌষ সংক্রান্তি, আজ আমি নানারূপ পিষ্টক প্রস্তুত করিয়াছিলাম। আহা, এই চীনা ভূতটি প্রতিদিন আমাদের বাড়িতে আসে, তাহাকে কিছু দিব না। তাই মনে করিলাম যে আহা, এই চীনা ভূতটি প্রতিদিন আমাদের বাড়িতে আসে, তাহাকে কিছু দিব না। এই থালা ও বাটিতে নানারূপ পিঠে ও পরমান্ন তাহার জন্য সাজাইয়া রাখিয়াছিলাম। মনের আনন্দে বসিয়া বসিয়া সে তাই খাইতেছে।
পিষ্টকাদি আহার করিয়া চীনে ভূত পরম পরিতোষ লাভ করিল। তাহার পর সে চলিয়া গেল। সেই দিন হইতে মাতুলের বাড়িতে আর চীনে ভূতের উপদ্রব হয় নাই। মাতুলও মাতুলানির শরীর ও মন সুস্থ হইল। পরম সুখে তাহারা দিন যাপন করিতে লাগিলেন। মাতুলের মাথায় এখন চুল রাখিয়াছেন।